নির্বাচিত ৭২ আনন্দম কবিতাপত্রের ঘরোয়া সাহিত্য বাসর অনুষ্ঠিত হল ২৪শে আগস্ট অপরাহ্ন ৩টে ৩ মিনিটে চাপড়া শ্রীবাসপল্লী আনন্দম ভবনে। প্রদীপ প্রজ্বলন করেন বিশিষ্ট বাচিক শিল্পী সুকৃতি ঘোষ ও কবি আশিস দেবনাথ। বহরমপুরের বিশিষ্ট সাহিত্যিক কবি অভিজিৎ রায়ের প্রকাশনা সংস্থা আকাশ থেকে প্রকাশিত হয়েছে কবি রামপ্রসাদ মুখোপাধ্যায়ের নির্বাচিত ৭২টি কবিতা নিয়ে একটি মূল্যবান সংকলন গ্রন্থ, যেটি দীর্ঘদিন ধরে কবিতা নির্বাচনের কাজ করেছেন বিশিষ্ট অধ্যাপিকা নৈঋতি বিশ্বাস। কবি রামপ্রসাদ মুখোপাধ্যায়ের কাব্য কৃতি নিয়ে আলোচনা করেন তার সহকর্মী শিক্ষক বন্ধু কবি শেখ রমজান। কবি রামপ্রসাদ মুখোপাধ্যায়ের ছড়ার গীতিরূপ পরিবেশন করেন সাধন পাত্র। তার কণ্ঠে পরিবেশিত হয় কবির গীতি সহ মহাজনী গান। স্বরচিত কবিতা পাঠ ও আবৃত্তি এবং আলোচনায় অংশ নেন কবি হজরত আলী, তপন কুমার পাল, মোশাররফ হোসেন, ফজলুর রহমান মণ্ডল, তন্দ্রা ঘোষ, বিশিষ্ট সাংবাদিক সঞ্জয় কুমার ঘোষ, আজিজুল হক মণ্ডল, সঞ্জীব চক্রবর্তী, রঙ্কিতা সুলতানা। কবি রামপ্রসাদ মুখোপাধ্যায়ের কবিতা পাঠ ও রবীন্দ্র কবিতা আবৃত্তি করেন বিশিষ্ট বাচিক শিল্পী সুকৃতি ঘোষ। চাপড়া নদিয়া থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.
আমাকে মানুষ করে গড়তে রেখেছেন আধাআধি করে, অন্তরে বাহিরে মিল হয়নি সেকালে আর আজকের কালে, মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে, মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায়। আমাকে তুলে দেননি এ যুগের পারানি নৌকায়, চলা আটক করে ফেলে রেখেছেন কাল স্রোতের ওপারে বালুডাঙায়। সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের জগৎ। বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে, দুই হাত বাড়িয়ে দিই, নাগাল পাইনি তো কিছুই কোনো দিকে। বেলা তো কাটে না, বসে থাকি জোয়ার জলে।
তাৎক্ষণিকভাবে তার পুনর্প্রকাশ এই দপ্তরে, আনন্দম দপ্তরে হচ্ছে। স্যারকে আমার তরফ থেকে প্রণাম, শুভেচ্ছা, দীর্ঘ জীবন কামনা। তিনি আরও লিখতে থাকুন, আরও সাংগঠনিকতায় আমাদের এই জনপদের সংস্কৃতি চর্চার ধারাকে সমৃদ্ধ করুন। আমি আমার
মনে হয় যেন আপনি তো সেই আদর্শ। পথ চলতে চলতে নিবিড়তায় আপনাকে সহজে পাওয়া যায়। আজ আদর্শ সে তো বিলীন প্রায় বহু পথ, হারিয়ে গেছে সাইবেরিয়ার পাখিদের মতো। আদর্শ শিক্ষা হয়ে যায়, হয়তো দিতে হবে বিশাল পাড়ি।
ততবারই দূরে যাওয়া নির্ধারিত নিয়তি।
যে গাছে ফুল দেরি করে আসে সে তোমাকে অপেক্ষা করায়, যত্ন শেখায়। যেভাবে পরজন্মের অপেক্ষা করো আর তীব্র সাঁতারে যাও, জল মুছে ফেলো মায়া ভেবে। আমি অজস্র সাপকে খোলস ছেড়ে যেতে দেখেছি। তারপর
হ্যাঁ, ও।
বৃত্তান্ত। হাতে টেক্কা ধরা থাকে, ট্রাম্প ভুলে যায়। এইমাত্র দ্বিতীয় ডিআরএস আমার বিপক্ষে চলে গেছে, অথবা ভুল চালে রাজা বন্দী হয়ে গেছে। এভাবেই সব খেলায় হেরে গিয়ে নগদ বিকেল পুড়িয়ে ফেলি। আঙুল কেটে দিশাহীন ঘুরি, যন্ত্রণা ভুলে গেছি ভেবে চোখ ধুয়ে নিই। তোমার অঢেল ঘুমের পাশে কসাইখানা ম্রিয়মাণ হয়ে আসে। ঘটে যাওয়া কোনো ঘটনা বিচ্ছিন্ন নয়, তা জীবনকেন্দ্রিক। এতটুকু সান্ত্বনা নিয়ে পান্তা ভাতের সঙ্গে দুটো কাঁচা লঙ্কা মেখে নিই।
নেমে আসে। দেখো নিরুত্তর প্রহর স্থবির, পাথর ভেঙে অঝোর বৃষ্টি হয় প্রেমে, দিনান্তে অন্ধ নাবিক খুঁজে পায় তীর। সেই সব গল্প কথা কার যেন ভুলে পড়ে আছে বোধ শূন্য, কারা যেন আজ আয়নায় কেঁপে ওঠে ধুলি ভাঁজ খুলে ভেসে যায় মুদ্রাদোষ মলিন মন্তাজ। উদ্ভাসিত পথ শুরু, চন্দন বাগান থেকে সুবাতাস আলো, যে সকল স্রোত অবরুদ্ধ এতদিন, সুরধুনি তান ইশারায় মেঘ বৃষ্টি তমনাশ রোদ, রুদ্র এই মৃত্যু এই জীবনের সুর, দীর্ঘ যদি অন্ধকার প্রভাত মধুর। নমস্কার। কবিতা সংকলন প্রকাশিত যে গ্রন্থগুলো, সেই গ্রন্থ থেকে বাছাই করে একটি কবিতার সংকলন, ৭২টি কবিতা, ৭২টি কবিতার একটি কবিতা সংকলন। এবং রামপ্রসাদ এখন ৭২ প্লাস। আমি।
পরের পয়েন্ট দিল রেজাল্ট। মহিলার হাতে বোধহয় একটা আংটি ছিল, এই আংটি থাকার জন্য ছেলেটির গাল খুব ফুলে গেছে। এইটুকু লিখে আমার কাছে পাঠিয়েছে। তা আমি এটা রেখেই দিয়েছি যে যখন আমার ম্যাগাজিন বেরোবে ভাবছি এটাকেই আমি আবার তুলে দেবো। এটা আমাদের তো নার্সারি থেকে 10 পর্যন্ত।
আমার কবিতা এখন। এখন ভরা বর্ষায় ভাসে না ইলিশ, জোনাকি জ্বলে না গাছে, এখন প্রকাশ্যে বলে না কথা, দোষ দেয় কেউ পাছে। এখন কেউ তো লেখে না চিঠি, মুঠো ফোনেতেই হয় কথা, এখন তো নেয় না খবর কে কেমন রয়েছে কোথা। এখন তো কেউ বাড়ায় না হাত পিষে যাওয়া লোকটার প্রতি, হয়তো বেঁচে যেত লোকটা সহানুভূতির হাতখানা পেত যদি। এখন করে না কেউ সুনিষ্প্রভ।